এইবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে ধ্যানের পরিবেশ। যে কোনো কিছু করতে হলে একটা পরিবেশের দরকার আছে, কিন্তু মাথায় রাখুন আপনার মূল উদ্দেশ্য হচ্ছে ধ্যান করা। ধ্যানী ব্যক্তি সেই যে বাজারের মধ্যেও ধ্যান করার ক্ষমতা রাখে, সেই কিন্তু ধ্যানী ব্যক্তি। আপনার ইচ্ছাটাই বড় ব্যাপার। এবার আমি আপনাদের একটু বলে দেবো, যদি আপনার ঘরে একটা নির্দিষ্ট জায়গা থাকে, সেই জায়গায় করলে আপনার খুব তাড়াতাড়ি ধ্যানের জগতে আপনি প্রবেশ করতে পারবেন। আপনার যে ঘর থাকবে সেই ঘরে জ্যান্ত গাছ, আবার আমি বলছি জ্যান্ত গাছ অবশ্যই রাখার চেষ্টা করুন। যদি ভালো হয় স্নেক প্ল্যান্ট রাখেন। স্নেক প্ল্যান্ট যে কোনো জায়গায় পাওয়া যায়, যে কোনো আপনি যাবেন দোকানে বলবেন স্নেক প্ল্যান্ট দেওয়ার, স্নেক প্ল্যান্ট দিয়ে দেবে। এই প্ল্যান্টের একটা অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে যে স্পন্দন, এর একটা স্পন্দন আছে, যে স্পন্দন আপনাকে ধ্যানের জগতে প্রবেশ করতে সহযোগিতা করবে। কাজেই স্নেক প্ল্যান্ট আপনি ঘরে রাখুন এবং তাকে একটু করে জল দিন, দেখবেন সে আপনার, আপনি যখন জল দেবেন তাকে, আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবে, দু হাত তুলে আশীর্বাদ করবে। আর একটা জিনিস আমি মনে করি, আপনার ঘরে আপনি একটা মাছ রাখুন, মাছটা যদি সবচেয়ে ভালো হয় সেটা যদি ফাইটার মাছ রাখতে পারেন, তো আপনারা তো বলতেই পারেন যে হঠাৎ কেন এত মাছ থাকতে ফাইটার। ফাইটার হচ্ছে এমন একটা মাছ যে মাছ আপনাকে চিনবে। আপনি যে মুহূর্তে তাকে এক দানা খাবার দেবেন, একটা দানা খাবার দেবেন, সেই মুহূর্তে সে আপনাকে আশীর্বাদ করবে, আপনার ভাইব্রেশনটা আপনার মধ্যে চলে আসবে, আপনার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সফল হবে। কাজেই আপনার উদ্দেশ্য তো একমাত্র ভগবানের সঙ্গে মিলিত হওয়া ধ্যানের মাধ্যমে, এবং আপনার শক্তিকে, যে শক্তি আছে সেটা একশো পার্সেন্ট বর্ধিত করা। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আপনি ধ্যান কেন করছেন? মৃত ব্যক্তির জন্য আপনি ধ্যান করছেন না, আপনি জীবিত, আপনার যে যুদ্ধক্ষেত্র আছে সেই যুদ্ধক্ষেত্রে লড়াই করার জন্য ধ্যান করছেন। মনে রাখবেন, ধ্যানের বেস্ট এক্সাম্পল হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুন বলছে আমি যুদ্ধই করবো না, ধর যুদ্ধই করবো না, কেন যুদ্ধ করবো, এদের মারবো এদের করবো, তখন কিন্তু কৃষ্ণ প্রথম যে কনসেপ্ট ধ্যান যোগ সেটা কিন্তু আমাদের দিয়েছিলেন। কাজেই লড়াই করার জন্যই কিন্তু ধ্যান। ধ্যান করা মানে যুদ্ধক্ষেত্র থেকে আমি হেরে ফিরে গেছি না, যুদ্ধে জয় করে তুমি যাও, it's okay, কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে হেরে গেলে তোমার কোনো যোগ্যতাই থাকবে না, তোমার ধ্যান সম্বন্ধে তোমার বক্তব্যের কোনো মাহাত্ম্য থাকবে না, তুমি ধ্যান করলে না করলে সেই নিয়ে কারো মাথা ব্যথা থাকবে না। কাজেই যুদ্ধক্ষেত্রে, যে কোনো যুদ্ধক্ষেত্রে জয়ের জন্যে ধ্যান করতে হবে। নমস্কার, ধন্যবাদ।